Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে দেখো এখন অনি ঘুমাচ্ছে, তো অনি রেডি আছে, জামা প্যান্ট পরেই আছে। তো দেখো আমরা এখন বেরোচ্ছি, জাস্ট আমি এই যে চুলটা আঁচড়াবো আর বেরিয়ে যাব। এখন যাচ্ছি দীঘা। তো দেখো কতটা ভোরে বেরোচ্ছি। এই যে দেখো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেছি। তো এখন কটা বাজে? হ্যাঁ, তো অনি এদিকে পিছনে ঘুমিয়ে পড়েছে। আর দেখছো একদম অন্ধকারে অন্ধকারে বেরিয়ে পড়লাম, কারণ দীঘা যেতে অনেকটাই সময় লাগবে। এই যে দেখো আমরা যে বনটা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে হাতি আর কি যায়। এখানে ছবিও দেওয়া আছে। তো আমরা অনেকটাই চলে এসেছি। দেখছো দুদিকে পুরো বন, আর আমরা কেমন যাচ্ছি। এই যে দেখো রাস্তায় কেউ নেই, পুরো হাতটা নড়ছে আমার। যাই হোক, হাতি যেটা দিয়ে মানে হাতি আছে যেখানে, সেখানটা মনে হচ্ছে পেরোলাম নাকি। এই যে দেখো আমরা কত দূর এসেছি। এত অন্ধকারে দেখো বাবু আবার চা খেতে চলে গেল। এই যে দেখো, আমি খাবো না চা, যদি খেলে আবার শরীর খারাপ করে। খুব একটা ঘুম হয়নি, মানে আমি ঘুমাইনি সারা রাত। তারপরে আবার 2টোর সময় উঠেছি। দেখছো এখন এখানে বোর্ডটা দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। এই যে দেখো তারা দেখা যাচ্ছে আকাশে, দেখতে পাচ্ছ আশা করছি। তো এই যে দেখো আকাশে তারা দেখা যাচ্ছে। এখন এই যে ও বসে পড়েছে ওখানে চা খেতে টুলের উপরে। আর অনিকে দেখতে পাবে না, ওইদিকে ঘুমাচ্ছে, ঢাকা নিয়ে এসছে, বালিশ নিয়ে এসছে, পরে দেখাবো, আলোটা ফুটুক তারপরে। এখনো আলো ফুটতে 1 ঘন্টা দেরি। এই যে দেখো ভোরবেলায় আমরা এখন বিষ্ণুপুর পেরিয়ে গেছি। এখন আমরা এই যে ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি। কুয়াশা দিয়েছে দেখো হালকা হালকা।
এই দেখো ফ্রেন্ডস, আমরা দীঘা যাচ্ছি এবারে। দেখো মা এখানে বসে আছে, আর বাবা
ও এতক্ষণ ঘুমালো, এবারে এখন উঠেছে।
হ্যাঁ, ভোর 3টের সময় বেরিয়েছি ভোর।
এখনো আমরা পৌঁছাইনি, আর বেশিক্ষণ লাগবে না, মনে হচ্ছে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো এখন বাজছে, আচ্ছা, 8:45 বাজছে, তো 9:45টার মধ্যে পৌঁছে যাব।
এই চালু হলো, এই যে আমরা হাইওয়ে দাঁড়িয়ে আছি, ময়ে ময়ে হয়ে গেছে। এইদিকে গাড়ি যাচ্ছে আর এইদিকে আমরা দাঁড়িয়ে আছি।
এই দিকটা খুব ঠান্ডা, আমি রোদটাই দাঁড়িয়েছিলাম।
ওইটা রোদ।
চলো।
ঠিক আছে, চলো।
এই যে দেখো, আমরা এখন উড়িষ্যা অনেকক্ষণই ঢুকে গেছি। তো দীঘার কাছাকাছি, এটা নাকি উড়িষ্যার মধ্যেই পড়ছে।
দিয়ে আবার পশ্চিমবঙ্গে যেতে হবে।
যাচ্ছি, আর বেশিক্ষণ নেই, 10টা বেজে গেছে, আর মিনিট 15-র মধ্যেই আমরা পৌঁছে যাব। এখানে অনেক ডাব বিক্রি হচ্ছে, আর ডাবের দামটা অনেক কম। আমি আগে যদিও এসেছি, মানে আমরা এসেছি আগে। এই যে দেখো, আমরা দীঘা চলে এসেছি। এদিকেই আছে দেখো দীঘা বিচ দেখা যাচ্ছে, এই যে দেখো। চলো, আমাদের হোটেলের কাছাকাছিও আমরা চলে এসেছি। দেখো, আমরা চলে এসেছি। বাবুর তো ঠান্ডা লেগে গেছে। আমরা চলে এসেছি। বাবু এদিকে রেডি একদম সমুদ্রে যাওয়ার জন্য। অনি ওই ড্রেসই পরে আছে, আর আমি, বাবু দেখি।
এটা পরে যাবে?
না না, আমি এখনো কাপড়ই ছাড়িনি, আমি ওইটাই পরে আছি। এখন আমি চেঞ্জ করবো, তারপর চলো। এই যে দেখো, আমরা চলে এসেছি একদম দীঘার বিচে, দেখছো? বাবু আর অনি আগে নামবে, আমি পরে নামবো, কারণ আমার কাছে মোবাইল টোবাইল সব থাকবে, একসঙ্গেই তিনজনে নামতে পারবো না। জলটা বেশ ভালোই ঠান্ডা আছে একদম। অনি স্নান করার জন্য রেডি। আর এই যে দেখো, আমি একটু পরে স্নান করব, ওরা আগে স্নান করে নিক তারপরে। দেখতেই পাচ্ছ আমার কাছে ব্যাগ আছে, চাবি আছে, অনেক কিছু আছে, সেই জন্য আমি এখন নামছি না, আমি পরে নামবো। এই যে দেখো বাবু আর অনি, দেখো ওইখানটাই গেছে ওরা, এই যে ভয়ে বসে পড়াচ্ছে দুজনেই। এই যে মাঝে ওরা দুজন দেখো আছে, এই যে জল ছোড়াছুড়ি করছে দেখো।
এই করছে ওরা, ওরা আগে স্নান করে আগে। এই বাবারে, ও হয় দেখো অনি ডুব দিয়ে দিয়েছে। ওরা কি মজাটাই না করছে।
আমার মধ্যে এতটা এক্সাইটমেন্ট কাজ করছিল, যার ফলে আমি চটি চশমা সব পরেই নেমে পড়েছি সমুদ্রে। দেখো, দিয়ে বাবু আমাকে বলছে এই চশমাটা দাও, চটিটা তো যাই হোক বালির মধ্যে একদম ধসে যাচ্ছিলো, তো চটিটাও দিয়ে দিলাম। আর এদিকে আমি যাচ্ছি আর কি যতটা পারছি ভেতর দিকে। তো প্রথমে যতটা ঠান্ডা লাগছিল, পরে অনেকটাই ঠান্ডাটা কম লাগছিলো, অ্যাডজাস্ট হয়ে গেছিলো বডির সাথে। তো অনেকটাই দেখছো কম হয়ে গেছে ঢেউটা। ঢেউটা একদম সকাল দিকে, মানে কি বলবো 7টার মধ্যে, আর একটা হচ্ছে সন্ধ্যের পরে, সন্ধে বলবো না মানে বিকেলের দিকটাতে ঢেউটা বাড়ে। এই সময় ঢেউটা একটু কমই থাকে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে ডুব দিয়েই বেরিয়ে যাব, কারণ বাবু আর অনির খুবই ঠান্ডা লাগছে, বেশিক্ষণ আমার থাকলে চলবে না। তো আমি যাই হোক যেটুকু সময় দেখছো ওইটুকু সময়ের মধ্যেই আমি তাড়াতাড়ি করে ডুব দিয়ে একদম স্নান করে বেরিয়ে গেলাম।
আমরা চললাম স্নান ফ্নান করে। মুরগি ভিজা হয়ে, মুরগি ভিজা, মুরগি ভেজা,
আচ্ছা একটু ঘোরাতে যাবে,
মুরগি ভেজা।
ঘোড়া চাপো, ভিজা গায়ে কি করে যাবো? এই যে দেখো এসে পরে এখন স্নান করে দেখো রেডি হয়ে গেছি। তো একটু পরে ঘুরতে যাব, আগে খাবো। বাবা টিভিটা একটু কম কর, আগে খাবো তারপরে। দাঁড়াও, এই যে দেখো এখন আমরা স্নান করে আমি বাবু অনি তিনজনই রেডি হয়ে গেছি। একটু পরেই বেরোবো। এখন আগে খেতে যাব, খাবো, তারপরে আমরা যাব ঘুরতে।
দুপুরে খাবার খেয়ে দিয়ে টোটোতে করেই বেরিয়ে পড়লাম ঘুরতে। তো যেহেতু দুপুর পেরিয়ে প্রায় ধরো বিকেল হতে যাচ্ছে, তো সেই জন্য আর দূরে কোথাও গেলাম না, বিচেই অনেকটা সময় কাটালাম, বিচে বসলাম, ঘুরলাম, আর অন্য কোথাও যাব না।
এই যে আমরা বিচে ঘুরতে এসেছি।
আমার আর অনির মনে হচ্ছে যেন সমুদ্রের ধারে বসে শুধু ঢেউ দেখি আর বসেই থাকি, দেখতেই থাকি। কিন্তু বাবু এদিকে আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে মাছ দেখতে। ও এদিক ওদিক ঘুরবে, চারিদিকটা মাছ দেখবে, আর আমি আর অনি এদিকে চলে গেলাম। একদম দেখছো কতটা দূর, ওইদিকে গেলাম আস্তে আস্তে। তো ওখানে যেখানে বসবো, এই যে পাথরগুলো দেখছো, এই পাথরগুলো পর্যন্ত একদম চলে আসবে ঢেউ, মানে যেখানে বসে থাকবো সেখান থেকে আমাদের উঠে আস্তে আস্তে পিছন দিকে আসতে হবে।
আমি আর অনি এখানে বসে আছি, দেখো এই যে অনেক কষ্ট করে ওখানে একদম পিছন থেকে এত দূর অবধি আসলাম। এখন দেখতেই পাচ্ছ কতটা আসতে হয়েছে। তো এখানে বসেছি, ঢেউটা এখন অনেকটাই বেড়েছে। দাঁড়াও দেখো, দেখো ঢেউটা কতটা বেড়েছে, শুধু দেখো। এই দেখো ঢেউ আরো পিছনে আসছে, দেখো সকালে থেকে এখন ঢেউটা অনেকটাই দেখো। এই যে দেখো অনেক চুপচাপ বসে বসে দেখছে, দেখো। আর দেখো এখন আমরা বিকেলে একটু হালকা করে টিফিন। এটা কি নিয়েছো বাবু?
ভেটকি টিক্কা,
ভেটকি টিক্কা। আর এটা কি নিয়েছো?
চিকেন মোমো।
চিকেন মোমো। এইগুলো নিয়েছো না আরও নিয়েছো?
না।
তো এইগুলোই নিয়েছে। দেখো আমরা ওইদিকে বিচের ধারে বসেছিলাম, ও ততক্ষণ এইগুলো করছিল, আমরা দুজন ওখানে ছিলাম। দু প্লেট নিয়েছো মোমো?
হুম।
এটা মোমো নয়, এটা ভেটকি টিক্কা। ফিশ? হ্যাঁ ফিশ। চলো, এত সস দিও না বাবারে, আমারটা দিও না তাহলে, ওই প্যাকেটটাই দেবে না। হেভি টেস্ট কিন্তু।
তো এবারে আমরা অটোতে করে বেরিয়ে পড়লাম হোটেলের জন্য। তো এবারে আর কোথাও যাব না, সোজা হোটেলে গিয়ে উঠবো। আর অটোর ভেতরটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজানো। তো আমি আর কোথাও সত্যি যাওয়ার মতো আমার এনার্জি নেই, আমি গিয়ে এখন শুয়ে পড়বো। রাত্রেবেলায় বাবু হোটেল থেকে খাবার দাবার নিয়ে আসবে, আমি আর অনেক খাবো দাবো, আবার ঘুমিয়ে পড়বো। চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবে। বাই।